আচ্ছা, শীত আসতেছে, আপনার হচ্ছে আমরা কিছু ফ্রেন্ডরা মিলে চিন্তা করতেছি যে আসলে শীতে যারা অসহায় মানুষ, আসলে তাদের জন্য যারা রাত্রে বা মূলত রাস্তাঘাটে ঘুমায়, তো এবার শীতে একটা পরিকল্পনা আছে। তো অলরেডি আমরা ফান্ড কালেকশন করতেছি। ফান্ড বলতে আমরা যারা ফ্রেন্ড আছি বা আমাদের যারা বড় ভাই বা ছোট ভাই আছে, একটা ফান্ড কালেকশন হচ্ছে আমাদের। তো এবার চিন্তা করতেছি যে তিন থেকে চার হাজার একটা কম্বল দেওয়ার একটা পরিকল্পনা আমাদের এবার শীতে আছে। তো এই কার্যক্রম আমরা খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ শুরু করব। এবং যা কিছুই করি, আমার এই ইউটিউব বা ফেসবুক এটা নতুন এই পেজটা চালু করছি আজ থেকে সপ্তাহখানিক আগে। তো অনেক কিছু করার ইচ্ছা আছে, তো সবই পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হয় তো দেখতে পারবেন। আসলে আলটিমেটলি আমরা যারা মিডল ক্লাস তারা হয়তো ভালো আছি, কিন্তু আসলে যদি সত্যিকার অর্থে চিন্তা করি, যারা আসলে সমাজের অসহায় মানুষ, যাদের আসলে ওই অর্থে মানে কেউ যে হেল্প করবে বা শীতে একটা কাঁথা গায়ে দিয়া ঘুমাবে, ওই ওই অবস্থা অনেকের নাই। তো আসলে আমরা যদি সবাই সবার জায়গা থেকে একটু আগাই আসি, ধরেন আমার যতটুকু আছে, আমার যা আছে ওইখান থেকে আমি কিছু কন্ট্রিবিউশন করলাম, আপনার যা আছে আপনি ওইখান থেকে কিছু কন্ট্রিবিউশন করলেন। যদি এমন হয় ব্যাপারটা যে আপনি যদি একটা কম্বলও মানুষকে দিতে পারেন, তাহলে হয়তো একটা অসহায় পরিবার বলেন বা একটা মানুষ এই শীতে হয়তো রাত্রেবেলা ঘুমাইতে তার অনেক কষ্ট হয়, তো সেখান থেকে একটু হইলেও তার উপকার হবে আর কি। তো আপনি হচ্ছে মানে শীতে যারা বিশেষ করে রাস্তাঘাটে থাকে, শীতে ওদের কষ্টটা তুলনামূলক একটু বেশি হয় শীতের সিজনটাতে। কারণ এই শীতে এই যে আমি বাইক চালাচ্ছি, আমরা ফ্রেন্ডরা মিলে তিনশো ফিট যাচ্ছি, তো এখনই প্রচুর ঠান্ডা লাগতেছে। তো অলরেডি হচ্ছে এগারোটা বারোটার দিকে এখনই ফ্যান অফ করে দিতে হয়, ঠান্ডার প্রকোপটা দিনকে দিন তীব্র হচ্ছে। তো যারা রাস্তাঘাটে ঘুমায় তাহলে তাদের অবস্থাটা বোঝেন, যারা একটা কম্বল বা কোনো একটা খাতা বা কোনো একটা শার্ট কেনার মতো পরিস্থিতি নাই। তো সবাই দোয়া করবেন। আমি চেষ্টা করতেছি, আমি বলতে আমরা আমাদের গ্রুপে যারা আছে এরা সবাই চেষ্টা করতেছি যে এইবার শীতে অ্যাটলিস্ট চার হাজার কম্বলের আমাদের টার্গেট। তো সেখান থেকে দেখি আল্লাহ পাক আমাদেরকে কত দূর নিয়ে যায়। তো যা কিছুই করব হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু জানানো হবে, হয়তো পর্যায়ক্রমে আসলে সব কিছু দেখতে পারবেন। যেহেতু আমার চ্যানেলটাও নতুন, আমি নিজেও একটা কোম্পানিতে চাকরি করি, তো সব কিছু সময়ের সাথে সাথে হবে। তো এই এই আর কি বিষয়। তো সবাই দোয়া রাখবেন, আমার হচ্ছে চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের সহযোগিতা যদি থাকে ইনশাল্লাহ, আর আমাদের প্রচেষ্টা তো অবশ্যই আছে, তো এটার দুইটা সমন্বয়ে আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো বলে আমার মনে হয়, যদি আপনারা সেই সহযোগিতাটা করেন আর কি। তো আপনাদের সহযোগিতা আপনারা জাস্ট ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আসলে এসব উদ্যোগ অনেক আগে থেকেই গ্রহণ করছি, বা অনেক এর আগেও বিভিন্ন জায়গায় ছোটোখাটো অনেক প্রোগ্রাম বা অনেক মানুষকে মানে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু হেল্প করা যায় সেটা সবসময় বজায় থাকে। তো এখন এইটা আরও বড় বড় পরিসরে করার ইচ্ছা আর কি। তো বড় পরিসরে করতে গেলে এখানে হচ্ছে আমরা যারা লোকজন আছি এদের কাছ থেকে একটা ফান্ড আমরা কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু শীত অলরেডি শুরু হয়ে গেছে এখন। আর ফেসবুক পেজের মাধ্যমে এটা জানানো মানে জানানোর উদ্দেশ্য কি, মানে এখান থেকে যে অনেক কিছু করে ফেলবো বিষয়টা এরকমের না, জাস্ট হচ্ছে আমার দেখা দেখি যদি সমাজে আরও ধরেন আমাদের মতো এরকম যারা গ্রুপ আছে বা ব্যক্তিগত পর্যায়ে যারা কাজ করতে চান, যদি একটু আমাদেরকে দেখে বা সমাজে যারা এই সমস্ত কাজ করে তাদেরকে দেখে যদি একটু উপকৃত হয়, তারাও যদি আগায় আসে, তাইলে হচ্ছে সমাজে আসলে দুস্থ মানুষের সংখ্যা খুব বেশি একটা থাকবে না আর কি। তো এই আর কি। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে যে উদ্দেশ্যে আমরা বের হয়েছি বা যে উদ্দেশ্য নিয়ে এই পেজটা খোলা বা যে সমস্ত আমরা হচ্ছে সমাজে যে সমস্ত কি বলে এটারে ভালো কাজ করার যে মানসিকতা, এটা জানি সবসময় থাকে।